আসসালামু আলাইকুম। তো তুমি যদি লাস্ট একটা চার পাঁচ বছরের পরিসংখ্যান দেখো, বিশেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে আর্টস ইউনিট এ ইউনিট আছে, অর্থাৎ মানবিকের স্টুডেন্টরা যে ইউনিটে পরীক্ষা দেয়, এইখানে চান্স পাওয়া অন্যান্য বিশ্ববিদ্যালয়ের থেকে সহজ। এর পিছনে কিছু কারণ আছে, যেমন এইখানে প্রশ্নের যে ব্যালেন্সটা, এইটা আসলে একটু সহজ টাইপের হয়, অর্থাৎ সব জায়গা থেকে মোটামুটি প্রশ্ন করা হয় এবং সহজ টাইপের প্রশ্নগুলো করা হয়। এবং একটা কথা আছে যে এই জায়গাতে প্রশ্ন ব্যাংক থেকে প্রশ্ন পড়লেও অনেক প্রশ্ন কমন এসে যায়। আবার এইখানে মার্কিং সিস্টেমটাও একটু অনুকূলে, অর্থাৎ পজিটিভ মার্ক বেশি, নেগেটিভ মার্ক কম, যার কারণে আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ওভারঅল চান্স পাওয়া একটু সহজ হয়ে যায়। তো আমরা আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ টু জেড একটা প্রিপারেশন প্ল্যান নিয়ে কথা বলবো, কিভাবে তুমি টপ করতে পারো, কত মার্ক পেলে লাস্ট চান্স পাইতে পারো, প্রিপারেশন প্ল্যানটা তোমার কেমন হওয়া উচিত বা বুক লিস্টটা তোমার কেমন হওয়া উচিত, এই সব বিষয় নিয়ে আমরা এ টু জেড আলোচনা করব। তো দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যদি তুমি চান্স পাইতে চাও বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যদি তুমি পরীক্ষা দিতে চাও, তোমাকে জানতে হবে যে এই জায়গাতে আসলে প্রশ্নের প্যাটার্নটা বা প্রশ্নের সিস্টেমটা কেমন হয়। তো তুমি যদি বাংলাকে খেয়াল করো, ইংরেজিকে খেয়াল করো এবং জিকেতে খেয়াল করো, এই জায়গায় দেখবা প্রত্যেকটা প্রশ্ন কারেক্ট করার কারণে তোমার ওয়ান পয়েন্ট টু ফাইভ করে তুমি মার্ক পাচ্ছ। অর্থাৎ তোমার দেখো এই জায়গাতে পঁয়ত্রিশ নম্বর পাবা তুমি আঠাশটা প্রশ্ন কারেক্ট করলে, ইংরেজিতে পঁয়ত্রিশ নম্বর পাবা ইংরেজিতে আঠাশটা প্রশ্ন কারেক্ট করলে, জিকেতে তিরিশ নম্বর পাবা চব্বিশটা প্রশ্ন কারেক্ট করলে। অর্থাৎ দেখো মার্ক কিন্তু মোটামুটি এই জায়গাতে বেশি পাওয়া যাচ্ছে কম প্রশ্ন কারেক্ট করে। অন্যান্য বিশ্ববিদ্যালয়ে একটা প্রশ্ন কারেক্ট মানে এক নাম্বার, এইখানে তার তুলনায় একটু বেশি, এটা একটা অ্যাডভান্টেজ। এখন তুমি এই বাংলার আঠাশটা প্রশ্নের জন্য কিভাবে প্রিপারেশন নিবা, ইংরেজির জন্য কিভাবে নিবা এবং জিকের জন্য কিভাবে নিবা, এইটাই বেসিক্যালি আমাদের আজকের ভিডিওর মেইন উদ্দেশ্য। তো দেখো এই জায়গাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য তোমার এই জিনিসটাতে খুব বেশি ফোকাসড হইতে হবে। একটা হলো বুক সিলেকশন আর একটা হচ্ছে প্ল্যান, ঠিক আছে? তো বুক সিলেকশন বিষয়টা কেমন, নর্মালি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য যে বইগুলো পড়বা বেসিক বই, যেমন বাংলার জন্য বাংলা ব্যাকরণের জন্য, তারপরে বাংলা মুখস্থ অংশের জন্য সেম বই রাজশাহীর জন্য পড়বা, ইংরেজির ক্ষেত্রেও সেম, জিকের ক্ষেত্রেও সেম। বাট এই জায়গাতে এসে জিকেতে এসে একটু ট্রিকলি পড়াশোনা করতে হবে। কারণ কি দেখো, ট্রিকি পড়াশোনাটা যদি তুমি না করো তাইলে কি হবে, তোমরা যদি খেয়াল করো এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয় আইসিডি থেকে জিকের মধ্যে অনেক প্রশ্ন করে থাকে, প্রায় চার থেকে পাঁচটা প্রশ্ন করে থাকে, যার মার্ক প্রায় ছয় সাত, ঠিক আছে? তো এই যে ছয় সাত নম্বর আইসিডি থেকে আসে, এজন্য কিন্তু তোমার জিকেটা পড়ার সাথে সাথে আইসিডি অংশটা খুব ভালো করে পড়তে হবে এবং আইসিডির জন্য তোমাদের বোর্ড বই যেটা আছে এইচএসসির, এটাই এনাফ। আরেকটা জিনিস দেখো, এই জায়গাতে যে জিকে অংশটা আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যদি একটু সব থেকে কঠিন প্রশ্ন করা হয় সেটা হচ্ছে এই যে জিকের আন্তর্জাতিক অংশ থেকে। অন্যান্য বিশ্ববিদ্যালয়ে দেখবা যে বাংলাদেশ অংশ থেকে মোটামুটি ভালো প্রশ্ন করার একটা চান্স থাকে, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ওরা আন্তর্জাতিক থেকে মোটামুটি একটা বেশ মানে বেশি পরিমাণে প্রশ্ন করে থাকে। এই জন্য বাংলাদেশ জিকে এবং আন্তর্জাতিক জিকেটা খুব ভালোভাবে তুমি যদি না পড়তে পারো তাইলে কিন্তু এই জায়গায় জিকে অংশে খারাপ করে ফেলবা। আর এই যে বাংলা এবং ইংরেজি অংশে অত বেশি কঠিন প্রশ্ন আসে না, বিশেষ করে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে গেলে ইংরেজি অংশটার খুব ভালো করে মনে করো তোমার মানে মার্কের অ্যান্সার করতে হয় বা ভালো করে পরীক্ষা দিতে হয়। কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তুমি যদি একটু প্রশ্নগুলা দেখো, ইংরেজি প্রশ্নের মানটা অত বেশি হাই লেভেলের হয় না, মিডিয়াম অথবা লো লেভেলের একদম প্রশ্ন করে, মানে সহজের দিক থেকে আমি তোমাকে লেভেল বোঝাচ্ছি। তো এই জায়গাতে ইংরেজিতে তোমার যদি বেসিকটা একটু ভালো থাকে, স্পেসিফিক এইচএসসি এর গ্রামার গুলা সম্পর্কে যদি ভালো ধারণা থাকে এবং শেষ কথা মুখস্থ অংশগুলা যেগুলা মেমোরাইজিং পার্ট আছে ওইগুলাতে যদি তুমি খুব দক্ষ হও তাইলে কিন্তু ইংরেজিতে তুমি ভালো করতে পারবা। এবং একটা জিনিস মাথায় রাখবা যে যে কোনো প্রিপারেশন নেওয়ার সময় একটা বইকে ফলো করা উচিত। যেমন ইংরেজির জন্য আমি বলি এখন পর্যন্ত বাজারে যত বই আছে তোমরা মাস্টার বইটা যদি এ টু জেড শেষ করতে পারো, ইংরেজিতে তোমার আর কিচ্ছু লাগবে না। লিটারেচারের জন্য আলাদা বই পড়া লাগবে না, মুখস্থর জন্য আলাদা পড়া লাগবে না, গ্রামারের জন্য আলাদা পড়া লাগবে না। এই জন্য যখন ইংরেজিটা পড়বা মাস্টার বই থেকে এইচএসসি এর গ্রামার গুলাকে বেশি টার্গেট করে পড়াশোনা করবা। পাশাপাশি আরো একটা জিনিস মাথায় রাখবা যে এই জায়গাতে যেহেতু বেসিক জায়গাগুলা টেস্ট করা হয় বেশি, যেমন ধরো তোমার এই জায়গাতে টেন্স থেকেও অনেক সময় প্রশ্ন আসে, তারপরে ভোকাবুলারি বেশ সহজ সহজ ভোকাবুলারি বেশ সিনোনিম অ্যান্টোনিম দিয়ে থাকে। তো এই জন্য বেসিক জায়গাগুলো সম্পর্কে কিন্তু ভালো ধারণা থাকতে হবে ইংরেজি অংশে ভালো করার জন্য, ঠিক আছে। আর বাংলাতে দেখো এই জায়গাতে তোমার বাংলা ব্যাকরণ এবং বাংলা ফার্স্ট পার্ট এই দুইটা মেলায় সহপাঠ বা বাংলা বিরচন অংশ সবগুলা বা সাহিত্য অংশ সব মেলায় মোটামুটি তোমার এই জায়গাতে প্রশ্ন করা হবে। তো প্রশ্নগুলা অত বেশি কঠিন করা হবে না। তুমি যেমন জাহাঙ্গীরনগরের প্রশ্ন দেখো অনেক বেশি কঠিন হয়ে থাকে, অনেক ডিপ কোশ্চেন হয়ে থাকে, অমন টাইপের প্রশ্ন এই জায়গাতে তুমি পাবা না। তো এই জন্য এই যে প্রশ্নের যে কঠিন হওয়ার চান্সটা এইটা কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নাই। এই জন্য একটু যদি তুমি ট্রিকি ওয়েতে মানে যে কোনো একটা বই বা যে কোনো পাবলিকেশনের একটা বইকে যদি ভালো করে ফলো করতে পারো তাইলে দেখবা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলা তুমি ভালো করে ভালো করতে পারবা। আর একটা জিনিস কি, এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয় দেখবা হচ্ছে প্রিভিয়াস ইয়ারে আসা বিভিন্ন প্রশ্নকে অনেক বেশি রিপিট করে, যেমন বিসিএস এ আসা প্রশ্ন, তারপরে তাদের বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন, অন্য বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন। এজন্য প্রত্যেকটা টপিক সলভ করার সময়, টপিক বেস পড়াশোনা করার সময় তুমি ওই যে প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো আসে বিগত সালের প্রশ্ন, সেইগুলাকে ভালো করে পড়ার ট্রাই করবা। তাইলে কি হবে যে তোমার অটোমেটিক্যালি রাজশাহীর প্রিপারেশনটা হয়ে যাবে। কোন পাশের প্রিপারেশন হয়ে যাবে তুমি নিজেও বুঝতে পারবা না। এজন্য তুমি যখন পড়বা এই বেসিক জিনিসগুলো তখন এইভাবে পড়বা। ওকে, এখন আসো যে ভাইয়া আমরা আসলে টপ করব কিভাবে এবং কত মার্ক পেলে মোটামুটি চান্স পাওয়া যায়। দেখো যে কোনো বিশ্ববিদ্যালয়ে টপ লেভেলের চান্স পাওয়ার জন্য, যেহেতু তোমাদের এইখানে ধরো একশো নম্বর আছে, একশো এর মধ্যে তুমি যদি এরকম সেভেন্টি টু থেকে সেভেন্টি ফাইভ এর মধ্যে মার্ক উঠাইতে পারো, অথবা রাজশাহীতে যেহেতু একটু প্লাস মার্ক বেশি হয়, কারণ এই জায়গাতে দেখো আশিটা তোমাদের প্রশ্ন আছে, আশিটা প্রশ্নে একশো নম্বর, ঠিক আছে? তো এই জায়গাতে মার্কটা একটু সাতাত্তর আটাত্তর এইরকম টাইপেরও যাইতে পারে, ওকে? তো এই জন্য মোটামুটি ধরো সেভেন্টি টু থেকে এইটটি এর মাঝামাঝি যদি তুমি মার্ক উঠাইতে পারো, তাইলে ল, ল্যান্ড ল এই টাইপের সাবজেক্ট গুলা তুমি মোটামুটি পেয়ে যাবা। আর কত মার্ক পাইলে নর্মালি চান্স হয়ে যায়, দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা মানে আমরা যখন অ্যাডমিশন টেস্ট দিছি, ঠিক আছে, গুচ্ছ যখন প্রথম চালু হইলো, তখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা সার্কুলার দিল এইরকম যে আমরা হচ্ছে সেকেন্ড টাইমারদের আমাদের এইখানে পরীক্ষাই দিতে দিব না। আমরা কিন্তু পরীক্ষা দিতে পারি নাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো কি হয়েছিল তখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটা এতটাই সহজ ছিল, মোটামুটি পোলাপান ফাড়ায়া মার্ক উঠাইছে। উঠানোর পরে কি হয়েছে, সব পোলাপান যেগুলা রাজশাহীতে ভালো করছিল সব ঢাবিতে চলে গেছে, রাজশাহীতে যেগুলা ভালো সাবজেক্ট পায় নাই ওগুলা গুচ্ছের ভালো সাবজেক্টে ভর্তি হয়েছে। লাস্টে ছাব্বিশটা মেরিট দিছিল। চিন্তা করা যায় যে ছাব্বিশটা টোটাল মেরিট তারা হচ্ছে পাবলিশ করছিল, তারপরেও লাস্ট পর্যন্ত মনে হয় একশোর মতো সব ডিপার্টমেন্টে আসন তারা খালি রেখেই ক্লাস শুরু করে দিছে। তো এই এই হইলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অবস্থা ছিল। তো ওই জায়গা থেকে তাইলে দেখো যে স্টুডেন্ট তারা কল করে করেও পাচ্ছিল না, তার মানে কত কম মার্ক দিয়ে সেই সময় চান্স হয়েছিল, বুঝতে পারছো? তো এই জন্য একটা ধারণা রাখো যে তোমার যদি এরকম মানে ষাটের কাছাকাছি প্লাস মাইনাস যদি মার্ক থাকে তাইলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তুমি মোটামুটি চান্স পাবা, ঠিক আছে? অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেমন সিক্সটি ফাইভ এর মতো লাগে, তোমার রাজশাহীতে ষাটের কাছাকাছি হইলেই তুমি মোটামুটি চান্স পেয়ে যাবা, ঠিক আছে? আর টপ করার জন্য তোমার মার্ক সেভেন্টি প্লাস অবশ্যই থাকা লাগবে টপ লেভেলের সাবজেক্টের জন্য। তো এই জিনিসটা তোমরা মাথায় রাখো এবং এইভাবে যদি তোমরা পড়তে পারো তাইলে রাজশাহীর একটা ভালো প্রিপারেশন তোমার হবে। এখন দেখো এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আরো বিভিন্ন টাইপের তাদের প্রশ্নের প্যাটার্নের একটু আলাদা ধরন আছে, তো এইগুলো তোমরা যখন নর্মালি প্রশ্ন ব্যাংক সলভ করবা, বিভিন্ন প্রশ্ন পড়বা, তখন তোমরা বুঝতে পারবা। তো এই বিষয়গুলোকে মাথায় রেখেই আমরা তোমাদের জন্য এই রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিট সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট, অর্থাৎ রাজশাহীর এ ইউনিটে আর্টসের পরীক্ষা হয়, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে আর্টসের পরীক্ষা হয়। তো এই জন্য ভার্সিটি খ অর্থাৎ বাংলা, ইংরেজি, জিকে, ম্যাথ, আইকিউ, আইসিটি, মৌলিক জিকে, জাহাঙ্গীরনগর জিকে যা আছে, বিইউপি এর জন্য মানে করো তোমাদের ম্যাথ, আইকিউ সবগুলা মিলায় আমাদের একটা ভার্সিটি খর ব্যাচ শুরু হচ্ছে চার অক্টোবর থেকে, আগামী মাসের চার তারিখ থেকে। তো এই ব্যাচটাতে তোমরা যদি ভর্তি হইতে পারো, যাবতীয় তথ্য এই ভিডিওর ডেসক্রিপশনে আছে, দেখবা একটা পিডিএফ আছে, ওইটা ডাউনলোড করে নিবা। ওই ব্যাচটাতে তোমাদের একশো প্লাস লাইভ ক্লাস এবং একশো তেইশটা ডেইলি এক্সাম এবং প্রত্যেকটা এক্সামের মার্ক দেড়শো করে করে প্রায় অনেক পরীক্ষা দিতে পারবা। সেটা হবে হচ্ছে Nirvor ডট নেট এই ওয়েবসাইটে, ঠিক আছে, Nirvor ডট নেট। তো এই ওয়েবসাইটটা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি করা ওয়েবসাইট। তুমি দেখতে পারো যে পরীক্ষাগুলো কেমন হয়, প্রত্যেকটা টপিক বেস যেখানে পরীক্ষা দেওয়া যায় যে কোনো সাবজেক্টের তোমার অ্যাডমিশনের।
তোমরা ওই সবগুলা অ্যাক্সেস পাবা। হেভি সুন্দরভাবে আমরা চেষ্টা করতেছি তোমাদের এই ব্যাচটাতে ক্লাস নেওয়ার জন্য। এবং এইখানে ক্লাস নেবে আমাদের খুলনা বিশ্ববিদ্যালয় আইন বিভাগে পড়ে তিনজন ভাইয়ারা, আমি সহ। এরপরে জাহাঙ্গীরনগরের এক আপু আছে, তারপরে হচ্ছে তোমাদের বিইউপিতে লতে পড়ে এক আপু আছে, তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয়েরও আমরা চেষ্টা করব শেষের দিকে এসে কিছু তোমাদের গাইডলাইন বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টিপস নিয়ে কথা বলে এমন ভাইয়াদের সাথে তোমাদের আসলে কানেকশন তৈরি করে দেওয়া, ঠিক আছে? তো মোটামুটি তোমরা এই ব্যাচটাতে ভর্তি হইলে রাজশাহী সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়েরও প্রিপারেশন তোমরা নিতে পারবা। কোর্স ফি হচ্ছে তোমাদের পঁচিশশো টাকা, ঠিক আছে? একদম এইটা ফিক্সড, এক হাজার টাকা ডিসকাউন্টে এখন ভর্তি চলতেছে। তোমরা চাইলে এটা ভর্তি হইতে পারো এবং ভর্তির জন্য আমাকে এই নাম্বারে নক দিবা zero one seven eight zero six four seven eight nine nine. এটা আমাকে হোয়াটসঅ্যাপ অথবা কল করলেই তোমরা পেয়ে যাবা। তো দ্রুত তোমরা যদি ভর্তি হইতে পারো, আমাদের এটা দ্বিতীয় ব্যাচ, আশা করছি তোমার পাবলিক বিশ্ববিদ্যালয়ে খুব ভালো পজিশনে চান্স হবে, ঠিক আছে? তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। Bye bye.